আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতাকে শোকজ। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কমিটি ঘোষণাকে কেন্দ্র করে চলমান বিশৃঙ্খলা দায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছে সংগঠনের কেন্দ্রীয় দপ্তর। আজ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ সাদাত হোসেন এই কারণ দর্শানো নোটিশ দেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো লিটারে ৬০ টাকা বেড়ে খোলা সয়াবিন তেলের দাম। দেশের বাজারে বেড়েছে ভোজ্য তেলের দাম। নতুন মূল্য অনুযায়ী প্রতি লিটার বোতলজাত খোলা সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে লিটার প্রতি ৬ থেকে ৬০ টাকা। আগামীকাল ৮ই ডিসেম্বর থেকে নতুন এই দাম কার্যকর করা হবে বলে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে একটি দল ৭১-এ কি করেছিল তা দেশের মানুষ দেখেছে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে বসে ভার্চুয়ালি বলেছেন, কিছু মানুষ এখন আবার বলে বেড়াচ্ছে অমুককে দেখলাম তমুককে দেখলাম, এবার জামাতকে ভোট দিব। কিন্তু এসব মানুষ দেশের জনগণ ১৯৭১ সালে তাদেরকে দেখে নিয়েছে। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি জামাত ইসলামকে বুঝিয়েছেন। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালায় লন্ডনে বসে তিনি ইমোর মাধ্যমে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন। জানাবো তেজগাঁও কলেজ ছাত্রাবাসে সংঘর্ষে ৩ শিক্ষার্থী আহত। রাজধানীর তেজগাঁওয়ে কলেজ ছাত্রাবাসে মাদক সেবন ও নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে ৩ শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। আজ সংঘর্ষের পর আহতদের সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাবিকুল হাসান রানাকে আইসিইউতে রাখা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিশেষ চক্র পেঁয়াজের বাজারে কারসাজি করছে বললেন কৃষি উপদেষ্টা। কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পেঁয়াজের বাজারে কারসাজি করছে বিশেষ একটি গ্রুপ। তিনি বলেন, গতকাল পেঁয়াজের দাম কেজিতে ৪০ থেকে ৪৫ টাকা বাড়িয়ে দেওয়া হয়, আবার আগের দাম কমিয়ে এখন বিক্রি করা হচ্ছে। ভারত থেকে পেঁয়াজ আনা হচ্ছে দেশের বাজারে পেঁয়াজের দাম খুব শীঘ্রই আরও কমে যাবে বলে মনে করছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতাকে শোকজ। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কমিটি ঘোষণাকে কেন্দ্র করে চলমান বিশৃঙ্খলা দায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছে সংগঠনটির কেন্দ্রীয় সদর দপ্তর। আজ কেন্দ্রীয় সদর দপ্তরের সম্পাদক সাদত হোসেন এই কারণ দর্শানো নোটিশ দেন। নোটিশ প্রাপ্তরা হলেন রাজশাহী জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মোতালেব হোসেন, মহানগরের যুগ্ম আহ্বায়ক মিফতাহুল জান্নাত বিফা এবং সোমায়া আক্তার, যুগ্ম সদস্য সচিব নাহিদুজ্জামান রাজ এবং সদস্য সোহাইব আহমেদ। নোটিশে বলা হয়েছে, গত কয়েকদিন রাজশাহীতে একটি রাজনৈতিক দলের কমিটিকে কেন্দ্র করে তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। তাদের আচরণ জনসমক্ষে সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সাংগঠনিক আদর্শের পরিপন্থী কেন তাদের বিরুদ্ধে স্থায়ীভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে তাদের কাছে কারণ দর্শন করার জন্য নোটিশ দেয়া হয়। এই নোটিশটি মূলত এই শোকজ নোটিশ হিসেবে তাদেরকে দেওয়া হয়েছে। এই শোকজ নোটিশ দেওয়ার পরই তারা নানাভাবে এই শোকজ নোটিশের উত্তর দেওয়ার চেষ্টা করছে। আগামী 24 ঘন্টার মধ্যে তারা যদি যথাযথ কারণ দর্শাতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা গ্রহণ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনের পক্ষ থেকে। ইতিমধ্যে সংগঠনটি এসব বিষয় নিয়ে তারা কথা বলছে এবং তারা জানিয়েছে এই সংগঠনটি তারা এমনভাবে চালাতে যায় যাতে করে রাষ্ট্রে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হতে না পারে। সেই বিষয়টি তারা খুবই গুরুত্ব সহকারে দেখছে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনোদিন কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট তৈরি হতে না পারে, সেই ব্যাপারটি তারা খুবই গুরুত্ব সহকারে দেখছে। লিটারে ৬০ টাকা বেড়েছে খোলা সয়াবিন তেলের দাম। দেশের বাজারে বেড়েছে ভোজ্য তেলের দাম। নতুন মূল্য অনুযায়ী প্রতি লিটার বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম যথাক্রমে ৬ ও ৬০ টাকা। আগামী ৮ই ডিসেম্বর থেকে নতুন এই দাম কার্যকর করা হবে বলে জানা গেছে। Bangladesh vegetable oil refinery and Vanaspati manufacturers association এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। অ্যাসোসিয়েশনের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই মূল্য সমন্বয় করা হয়েছে।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ৬ টাকা এবং খোলা সয়াবিন তেলের দাম ৬০ টাকা বাড়ানো হয়েছে। একই সঙ্গে প্রতি লিটার পাম তেলের দাম ১৬ টাকা এবং ৫ লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ৩৩ টাকা বৃদ্ধি করা হয়েছে। নতুন দামে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল ১৯৫ টাকা, খোলা সয়াবিন তেল ১৭৬ টাকা এবং বোতলজাত সয়াবিন তেল ৯৫৫ টাকা এবং ৫ লিটার প্রতি লিটার খোলা পাম তেলের দাম ১৬৬ টাকা নির্ধারণ করা হয়েছে। এর বেশি যদি কেউ নেয় তাহলে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু যে ৫ লিটার তেলের দাম ৯৫৫ টাকা নির্ধারণ করা হয়েছে, অন্যান্য অঞ্চলে এই তেল বিক্রি হবে আসলে ১,০০০ টাকায়। একটি দল ৭১-এ কি করেছিল তা দেশের মানুষ দেখেছে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কিছু কিছু মানুষ বলে বেড়াচ্ছে অমুককে দেখলাম তমুককে দেখলাম, কিন্তু এবার আমরা আরেকটি দলকে দেখতে চাই। সেই দলের বিষয়ে তারেক রহমান মন্তব্য করেছেন। তিনি বলেন, ওই দলটি ১৯৭১ সালে তাদের ভূমিকা কী ছিল সে বিষয়টা আমাদেরকে দেখতে হবে। ১৯৭১ সালে যখন পাকিস্তানের সেনাবাহিনীরা আমাদের দেশের নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন ওই রাজনৈতিক দলটি অর্থাৎ জামাত ইসলাম তারা সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ওই দলকে দেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবে না। তাদের প্রকৃত চেহারা জনগণের সামনে উন্মোচিত হয়ে গেছে। তারা ধর্মকে ব্যবহার করে নানাভাবে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু এদেশে ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে চিনেছে, তাদেরকে কখনো এদেশে আর ভোট দেবে না এবং তাদেরকে ক্ষমতায় যাওয়ার তারা যে দিবাস্বপ্ন দেখছে সেটি আর কখনোই পূরণ হবে না, এমনটা মনে করেন তারেক রহমান। তবে জামাত ইসলামের পক্ষ থেকে এবং দেশবাসী যে বিষয়টি জানাচ্ছে সেটি হচ্ছে, আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, সমস্ত রাজনৈতিক দল দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। এই দাঁড়িপাল্লা ভোট দিলে যদি বাংলাদেশের মানুষের মুক্তি হয়, সেজন্য তারা এবার দাঁড়িপাল্লা বেছে নিতে চায়। কারণ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বাংলাদেশে যেসব ইউনিভার্সিটিগুলোতে মূলত নির্বাচন হয়েছে সেসব জায়গায় বিপুল ভোটে সাদিক কায়েমরা ছাত্র শিবির থেকে জয়লাভ করেছে। এখন শিবিরই হচ্ছে আস্থার প্রতীক। তেজগাঁও কলেজ ছাত্রাবাসে সংঘর্ষ, ৩ শিক্ষার্থী আহত। রাজধানীর তেজগাঁও কলেজ ছাত্রাবাসে মাদক সেবন ও নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষে ৩ শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। আজ রাতে সংঘর্ষের পর আহতদের সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাকিবুল হাসান রানাকে আইসিইউতে রাখা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ছাত্রদলের মোর্শেদ তরুণ সেলিম গ্রুপ আর সুইডেন আসলাম গ্রুপ ছাত্রাবাসে দীর্ঘদিন ধরে মাদক সেবন ও বহিরাগতদের রাখা, চাঁদাবাজি নিয়ে বিরোধে জড়িয়েছে। শনিবার রাতে মাদক সেবন নিয়ে কথা কাটাকাটির পর দুই পক্ষের মধ্যে প্রায় 4 থেকে 6 ঘন্টা সংঘর্ষ চলে। আহত তিনজন হলেন সাকিবুল হাসান রানা, বিজ্ঞান বিভাগ 2024-25, হৃদয় আহমেদ, মানবিক বিভাগ সেশন 2024-25 এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থী জান্নাত, মানবিক বিভাগ। অভিযোগ রয়েছে, জান্নাত ছাত্রদলের প্রভাবশালী একটি গ্রুপের সহায়তায় তেজগাঁও কলেজ ছাত্রাবাসে অবস্থান করতেন। হলের শিক্ষার্থীরা জানান, ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার, মাদক সেবন, কেনাবেচা, বহিরাগতদের রাখা, চাঁদা আদায়কে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। এতে সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং অনেক সময় প্রকৃত শিক্ষার্থীরা আবাসন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে।